রোডটা কিন্তু আসলে একটা ভয়ঙ্কর সুন্দর একটা রোড। ওহ, আমি আসলে ঘুরতে বের হয়ে একটা এই রোড দিয়ে যে আমি কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না। আসলে এই রোডে কখনো আসা হয় নাই, আমি জানিও না। শুধু আমার এক ভাই বলল যে এদিক দিয়ে নাকি যাওয়া যায়, তো আমি সোজাই যাচ্ছি। দেখা যাক কোনো গন্তব্য পৌঁছা যায় কিনা। একটা ভয়ঙ্কর একটা সেই একটা রোড, নির্জন একটা রোড, কোনো রোডে কোনো মানব নাই, কেউ নাই। আসলে এরকম রোডে চলা ঠিক কিনা বাইক নিয়ে। দেখুন একদম প্রত্যন্ত এই রোডে আসলে কি বলবো, মানুষজন নেই বললেই চলে। আমি অনেকক্ষণ থেকে আসতেছি, তো দেখুন কোনো ভ্যান ট্যান, কোনো গাড়ি, মানুষ কি কেউ নেই। আল্লাহ জানে এই রোডের কি অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে রোডটা অনেক ভয়ঙ্কর সুন্দর। রোডটা কিন্তু আসলে একটা ভয়ঙ্কর সুন্দর একটা রোড। ওহ, আমি আসলে ঘুরতে বের হয়ে একটা বাতাস, এত ঠান্ডা বাতাস আসতেছে, মোটামুটি আলহামদুলিল্লাহ। গাছগুলোর জন্য ছায়াযুক্ত একটা রাস্তা, মোটামুটি গরম নেই বললেই চলে। অনেকক্ষণ দৌড়াইছি, দৌড়ানো মানে গায়ে বাইক নেই আর কি, দৌড়াইছি। তো যাই হোক, দৌড়ানোর পরে এরকম একটা রাস্তায় ফিল নিচ্ছি, আসলে খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগছে এরকম রোডে আসার কারণে। যদিও মানুষজন নেই, তারপরও অনেকটা ভালো লাগতেছে। আপনারা দেখুন যে এতক্ষণ রাইড করলাম, কোনো জনমানব এখানে নেই। পাশে কিছু বাড়ি টাড়ি আছে, বেশি না, অল্প কয়েকটি বাড়ি রয়েছে।